জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা সফল খাসি ছাগলের ফার্ম দেখাবো যে ফার্মটা একেবারে সফলতার চূড়ায় পৌঁছে গেছে। এই যে ফার্মটায় আমরা রয়েছি, এই ফার্মটার বয়স মাত্র দশ মাস, যেখানে সাতাশ পিস খাসি ছাগল থেকে খামার শুরু করা হয়েছিল। এখন এইখানে যেসব ছাগলগুলো রয়েছে এগুলো কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে গেছে, এগুলো শুধু বেচার অপেক্ষা। পুরো পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন থাকবে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার ফার্মে তো আমি আসলাম, অনেক রাস্তা ঘুরে ঘুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ফার্মের লোকেশনটা যদি আমার দর্শক বন্ধুদের একটু জানাতেন।
হ্যাঁ লোকেশন বলতে গেলে এটা উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার শাকদহ গ্রাম।
আচ্ছা
আমার পরিচয়, আমার নাম রতন আচার্য।
আচ্ছা
এখানে আমাদের পূর্বপুরুষের বাড়ি, গ্রামের বাড়ি।
আচ্ছা, গ্রামের বাড়ি আর কি। আচ্ছা,
আমাদের গোবরডাঙ্গায় আসলে ওখান থেকে পড়াশুনো করেছি, কিন্তু ছোটোবেলাটা এখানে কেটেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার বাবা আর মা এখানে থাকতেন। আর এই যত সম্পত্তি আমার দাদু ক্রয় করেছিলেন, শুধু উনি চাষবাস, ফার্মিং এসব ভালোবাসতেন বলে।
হ্যাঁ। ফার্মের এরিয়াটা কতটা রয়েছে?
হ্যাঁ, ফার্মিং এরিয়া প্রায় পাঁচ বিঘে মতো আছে।
পাঁচ বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলের যে এরিয়াটা করেছেন এইটা কতটুকু এরিয়া?
এইটা কতটা হবে?
দু কাঠা,
হ্যাঁ, দু কাঠা না, তার বেশি হবে এটা, প্রায় পাঁচ কাঠা মতো হবে এটা।
দু তিন কাঠা হবে আর কি। আপনি কোনো প্রফেশনের সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি সেলসে যুক্ত ছিলাম, সেলস প্রফেশন।
আপনি কি প্রফেশনের সাথে যুক্ত ছিলেন? আচ্ছা, ওখান থেকে ফার্মিং এ কিভাবে আসা?
হ্যাঁ, অনেক, যেহেতু ছোটবেলায় এখানেই বড় হয়েছি, আর আমার একটা নেশা ছিল, মানে আমি প্রথমে ডেয়ারি, আমি গরু পুষেছিলাম ছোটবেলায়, স্কুল লাইফে, কলেজ লাইফে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই ছাগলটা আমার কেন আসলো, আমি আমার মাকে দেখেছি এখানে, মানে ছোটবেলায় এরকম আমাদের তো চাষবাস হতো, প্রচুর জায়গা, গরু ছাগল এসব ছিল।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হুম,
আমার মা না বহু দুস্থ মহিলা, এদেরকে খুব ছাগল দান ধ্যান করতেন, যে তুই এটা নিয়ে যা, তুই এটা নিয়ে যা।
আচ্ছা
তারা মাকে খুব ভালোবাসতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেই থেকে একটা মনের মধ্যে জাগতো। আর এই এই আফটার রিটায়ারমেন্ট অ্যাকচুয়ালি আমি, আমার এমন এনার্জি, আমি বসে থাকতে পারি না, আমি তো একটা কিছু করতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর এই জমি জায়গা সব পড়েছিল এতদিন, অ্যাবান্ডান একদম, এই বাড়িটা, জমি জায়গা একদম পড়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একজনকে লিজ দেওয়া ছিল, সে খুব একটা আমাদেরকে ইয়ে করতো না। তো আমি চিন্তা করলাম যে আমি ওখানে চলে যাই গ্রামের বাড়িতে, আর গ্রামের লাইফটাও আমার খুব ভালো লাগে, আর এখানে এইটা করি।
আচ্ছা আচ্ছা, সে তারপরে ফার্মিং এ আসা, সে তো আমি বুঝলাম। তারপরে এই খাসি ছাগলের পালনে কি করে আসা?
না, অ্যাকচুয়ালি যখন আমি এবার রিটায়ারমেন্ট হবে এটা যখন চিন্তা করলাম যে কী করবো, আমি গ্রামে তো ফিরে যাব।
আচ্ছা, হ্যাঁ,
আমি এমনি ইউটিউব দেখতাম,
মানে ইউটিউবে আমাদের ফার্মিং ভিডিওগুলো দেখতেন?
হ্যাঁ অনেক কিছু দেখতাম। দেখতে দেখতে দেখলাম একদিন যে গোট ফার্মিং, তো তখন ওই ক্লিক করার পরে প্রচুর গোট ফার্মিং এর উপরে আসতে থাকলো এবং দেখতে দেখতে
আচ্ছা, হ্যাঁ, কারণ গোট ফার্মিং তো আমাদের পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ডিং ট্রেন্ডিং ফার্মিং,
হ্যাঁ হ্যাঁ তো দেখতে দেখতে আমি হঠাৎ করে বাবু শাহজি বলে একজন আছেন গাছপুকুরিয়া, সরতাজ গোট ফার্ম, তো ওনারটা দেখলাম, দেখছি উনি ভালো ভালো ছাগল, হ্যাঁ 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 ক্রসের খাসি,
মানে সার্তাস গোট ফার্ম। আচ্ছা, উনি তো খাসি ছাগল নিয়ে কারবার করেন বেশিরভাগই, ক্রসের খাসি নিয়ে। আর আপনার এখানেও দেখতে পাচ্ছি বেশিরভাগই ক্রসের খাসি।
ক্রসের খাসি।
আচ্ছা
তো আমি ইয়ে করলাম, কথা বললাম কয়েকজনের সাথে, কয়েকজন ফার্মারের সাথে, ওনারাও বললেন যে আপনি করতে পারেন ফার্মিং করে ফ্যাটেনিং করে বিক্রি করা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তো আমি দেখলাম যে ওটা করলে হয়তো আমার যা সোর্স আছে, খাবারের সোর্স এবং আমার থাকার জায়গা, এভরিথিং is ready, মানে বাবার ছিল আর কি, সেটাকে আমি জাস্ট মডিফাই করেছি, তো আমি করতে পারি।
হুম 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 হুম, আচ্ছা। এবার একটু খামার সম্বন্ধে জানি আপনার, আপনার খামারের পরিচালনা সম্বন্ধে জানি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কতদিন হলো এই খাসি ছাগল নিয়ে কাজ করছেন আপনি?
এ জাস্ট দশ মাস চলছে, টেন মান্থস অনলি, দশ দশ মাস।
জাস্ট দশ মাস। প্রথম যখন শুরু করেছিলেন কটা দিয়ে শুরু করেছিলেন?
হুম হুম আমি মনে পড়ে সাতাশটা বোধহয় আমি নিয়ে এসেছিলাম বাবু বাবু শাহজির কাছ থেকে।
খাসি ছাগল নিয়ে এসেছিলেন বাবুদার কাছ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, সাতাশটা সব ক্রস ব্রিডে নিয়ে এসেছিলেন।
সব ক্রস ব্রিডে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, ওনার কাছে যাওয়ার পরে কিভাবে পরামর্শ দিয়েছে আপনাকে? উনি কি ডাইরেক্ট বলেছে খাসি করুন, না উনি ব্রিডিং এর পরামর্শ দিয়েছিলেন?
না, উনি খাসির পরামর্শই দিয়েছিলেন যে আপনি হ্যাঁ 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 আপনি ফ্যাটেনিং করুন।
হ্যাঁ, যেহেতু উনি স্পেশালি খাসি নিয়ে কাজ করেন।
আমারও ওটাই মনটা লাগলো যে আমি ব্রিডিংয়ে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমার একটা কথা, আপনি তো প্রথমে বাবু শাহাজির কাছে গেলেন, অন্য অন্য ট্রেডারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ এরকম এত খাসি বিক্রি করে এরকম কোথাও যাইনি, কিন্তু এমনি দেখা করতে গেছিলাম যে জানতে।
আচ্ছা, সেখান থেকে না নিয়ে কেন বাবু শাহাজির কাছ থেকে নিলেন?
আমার মনে হলো যে বাবু শাহজি যেটা ইউটিউবে দেখে যে লোকটার কাছে গেলে হয়তো আমি হ্যাঁ হ্যাঁ আমি ঠিকঠাক জিনিসগুলো পাবো, এবং আমার সেখানে আমি পেয়েছি, because আমার একটা বাচ্চাও মারা যায়নি।
একটা ট্রাস্টেবল পারসন। হ্যাঁ, আপনার ফার্মে এসে যে গ্রোথ দেখতে পাচ্ছি, দশ মাসে খুব ভালো গ্রোথ এসেছে।
হ্যাঁ, এবং আমি সত্যি বলতে কি একদম বাচ্চা বাচ্চা এনেছিলাম।
আচ্ছা,
আমি আমার কি ভুল ধারণা ছিল একটা, যে বাচ্চা নিলে সংখ্যায় বেশি হবে, যত ওয়েট কম হবে আমি বেশি সংখ্যায় হব, আমি তো তাড়াতাড়ি বড় করবো, বিক্রি করবো, বেশি পয়সা পাবো।
হুম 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 হুম,
কিন্তু ফলে সেই বাচ্চাগুলো আমি সব বাঁচিয়ে রাখতে পেরেছি, আমার একটাও মরেনি।
আচ্ছা আচ্ছা
অবশ্য এর পিছনে বাবু সাজি অ্যাসিওরেন্স দিয়েছিলেন যে আপনি বাচ্চা যদি মরে যায় আমি আপনাকে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, সেটা কয় মাসের জন্য বলেছিলেন?
বলেছিলেন দু তিন মাসের মধ্যে যদি বাচ্চা রিটার্ন
যদি মরে যায় তাহলে রিটার্ন, রিটার্ন করে ওটাকে আবার চেঞ্জ করে দেবেন কি, মানে ডাইরেক্ট গ্যারান্টি।
চেঞ্জ করে দেবেন, এক গ্যারান্টি। এবং এ কথাও বলেছিলেন যে, এবং আমার হয়েও ছিল, একটা বাচ্চা অন্ধ হয়ে গেছিলো আনার কিছু, আমি খবর দিলাম, উনি সঙ্গে সঙ্গে এসে সেটাকে পাল্টে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার একটা করেছিলেন, একটা বাচ্চা ঠিক সেই টাইমে ও পেচ্ছাপ হচ্ছিল না, বন্ধ হয়ে, আমি তো বললাম এ তো মরে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাথরুম না হলে তো মরেই যাবে।
তখন উনি একটা বড় কথা বলে গেলেন যে দাদা এই বাচ্চাটা তো আমি নিচ্ছি না, থাকুক আপনার কাছে, আর এর পরিবর্তে একটা বাচ্চা আপনাকে দিয়ে যাচ্ছি, যদিও মরে যায় তাহলে এই বাচ্চাটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর
আচ্ছা, তাহলে এবার যে আপনার ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো একটু দেখাবো আমার দর্শক বন্ধু, যে কত সুন্দর সুন্দর ছাগল আপনি তৈরি করেছেন। দাদা, আপনার ছাগলগুলোর গ্রোথ তো একেবারে মানে বলতে গেলে মানে তেল মাখিয়ে রেখেছেন আমি আসবো বলে।
না সেরকম না, হ্যাঁ এরা হয়েছে এরকম, because এই দেখুন এই ঘাস, প্লাস সকালে আমি এদেরকে কিছু ভিজানো দানা দিই, হ্যাঁ সে দিয়ে এদের এখানে পাঠাই।
তাহলে? আচ্ছা, হ্যাঁ, হুম,
এখানে এই যে এরা এই চারিদিকে ঘাস, এবং ওইদিকে একটা জায়গা আছে ভ্যাকেন্ট জায়গা, ওখানে আমাদের ন্যাচারাল ঘাস, ওখানে দু ঘন্টা করে আমার এই অ্যাসিস্ট্যান্ট আছে দরুদ ভাই, ও চড়াতে নিয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিকেলে চড়াতেও নিয়ে যায়।
চড়াতেও নিয়ে যায়।
আচ্ছা, এটাকে সকাল থেকে বিকেল অবধি যেভাবে পরিচালনা করেন একটু আমার দর্শক বন্ধুদের যদি একটু বলতেন তাহলে খামারিদের সুবিধা হতো।
ধরুন ওইখানে ওদের রাত্রে থাকে, সে ঘরটা দেখাও, হ্যাঁ সেখান থেকে একটা চ্যানেল আছে, সকালবেলায় খুলে দিলে চলে আসে।
আচ্ছা, আপনার থাকার ঘরে রাত্রে থাকে। আচ্ছা
তার আগে এই জায়গাটা পরিষ্কার করে এই সমস্ত গামলাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে দানা খাবার, ভিজানো খাবার দেয়া হয় অল্প অল্প করে, এই পার হেড একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম এক একটা পাত্রে, নটা পাত্রে দিয়ে দেওয়া হয়, ওরা সেগুলো খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ততক্ষণে এই এই যে আপনার এই ঘাসের নিহরগুলো মরে যায় রোদ্দুরে, তারপরে এই ঘাস কেটে ওখানে ওই যে আপনার এই খাঁচা মতো করা আছে, ওই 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 যে খাঁচা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইখানে দেখতে পাচ্ছি ছাগল আপনার বিভিন্ন ধরনের রয়েছে, কোনোটা ছোট রয়েছে, কোনোটা বড় রয়েছে, কোনোটা বেচার উপযুক্ত হয়ে গেছে, কোনোটা ছোট রয়েছে।
হুম হুম না না না, এখানে কিছুটা আপনার এই এই এইগুলো আপনি যেগুলো দেখছেন এগুলো সব দেশি, আমাদের ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ খাসি আমি কিনেছিলাম শখ করে আটটা, আর আর আটটা আমি ব্ল্যাক বেঙ্গল ফিমেল কিনেছিলাম যে আমি ব্রিডিংয়ে যাব,
এটা কেন? হ্যাঁ, আচ্ছা, দেশি ব্ল্যাক বেঙ্গলের খাসি। আচ্ছা আচ্ছা, আটটা। আচ্ছা, ও ব্রিডিং এর চিন্তা ভাবনা এসেছিল।
এসছিল যে ভাবলাম কি যদি ক্রস একটা ভালো পাঁঠা এনে ক্রস করে যদি আমি নিজস্ব তৈরি করতে পারি ক্রস ব্রিডের মানে খাসি, তো সেটা আমি লাস্টে ড্রপ করলাম মন থেকে যে না ওটা আমি পারবো না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কিছু কিছু রয়ে গেছে, যেমন ওই একটা দেখুন, ওই ব্ল্যাক বেঙ্গল, এটা খাসি,
আচ্ছা, এই যে ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, এই যে বড় যে খাসিগুলো রয়েছে না, এই খাসিগুলো কি বাবু সাহাজির কাছ থেকে এনেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ ইয়েস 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 এইগুলোই।
আচ্ছা, এই যে খাসিটা এনেছিলেন, এই খাসিটার ওজন কত এনেছিলেন, এখন কত আছে?
হ্যাঁ এখন এটা মনে হচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশের ভিতরে থাকবে, কেন আমি কদিন আগে মেপেছিলাম এটা ছত্রিশ বত্রিশ থেকে পঁয়ত্রিশ ছিল, হয়ে গেছে কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে।
সাঁইত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা, এগুলো তখন বেচার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন বিক্রির উপযুক্ত কটা হয়েছে?
বিক্রির উপযুক্ত আমার আছে ওই তিনটে বাদ দিলে তেইশটা, তেইশটা
তেইশটা রয়েছে না? দাদার সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বাবুদাকেও ভিডিওতে নিয়ে এসেছি, যেহেতু বাবুদার কাছ থেকেই দাদা ছাগল নিয়ে এসে নিয়ে এসে খামার শুরু করেছিলেন।
আমি দু হাজার চব্বিশে যে খামারগুলো করেছি, যেটা মুখ বড় করে বলেছিলাম যে আমি পঞ্চাশটা খামারি করেছি আঙুল দিয়ে, আজকে আমি চোখে আঙুল দিয়ে সেই খামারিগুলো দেখিয়ে দিচ্ছি যে আজকে আমার থেকে মাল নিয়ে আজকে তারা সাকসেস, এবং যে মালগুলো দিয়েছি সেই মালগুলো আবার আমি নিজে ব্যাক করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবারে কথা হচ্ছে, আপনি যে খাসিগুলো দিয়েছিলেন এইখানটায় কত কেজি ওজনের দিয়েছিলেন?
গড় আমি আমি সাতাশ সাতাশ পিস মতন দিয়েছিলাম, সাতাশ
সাতাশ পিস। হ্যাঁ
সাতাশ পিস।
পিস।
হ্যাঁ,
তো গড় একটা ওয়েট এসেছিল চোদ্দো সাড়ে চোদ্দো গড় গড়।
মানে চোদ্দ সাড়ে চোদ্দ। আচ্ছা, এইখানে যেসব খাসিগুলো রয়েছে এইগুলোর এখন ওয়েট কত আছে?
এগুলো এক একটা ওয়েট আছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ আপ দশ মাসে।
আপ দশ মাসের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে খাসিগুলো রয়েছে, এই যে খাসিগুলো, ধরুন এই খাসিটাও তো আপনি দিয়েছিলেন, এইটার ওজন কতটুকু আছে?
এটা এটা আপাতত ওজন তিরিশ প্লাস, এর এখনো দাঁত হয়নি, দু দাঁত হয়েছে, তিরিশ কেজি ওয়েট, চোদ্দ কেজি
আচ্ছা, আচ্ছা, দিয়েছিলেন চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি, তাহলে দশ মাসে ডবল হলো, তাই তো?
ডবল।
আচ্ছা,
শুধু এই খাসির ফার্মই যে ডবল দিতে পারে
আপনি ডবল হওয়ার কয় মাসের গ্যারান্টি দেন?
দশ মাস, দশ থেকে বারো মাস ডবল।
আচ্ছা, এর থেকে কমে দেন না?
না না না, দশ থেকে ধরুন একটা ম্যাচুরিটি হতে সময় লাগে, সেই সময়টাকে আমাকে দিতে হবে।
কিছু ভিডিওতে দিয়েছিলেন মনে হয়। হ্যাঁ, আচ্ছা,
মানে দশ থেকে বারো মাস এদের একটা ক্রসবিট মোটামুটি চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি হতেও সময় লাগে, সে সময়টা না দিলে ওই ম্যাচুরিটি আসবে না।
হ্যাঁ, অবশ্যই,
তো এই যে ছাগলটা আমি মক্কা চিনির একটা বিট দিয়েছিলাম দাদাকে, এটা দিয়েছিলাম পনেরো কেজি প্লাস, পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটার এখন হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন আছে এটা, আনুমানিক বলছি,
এইটা চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
এরা দুই ভাই আছে, ওই যে আর একটা,
আনুমানিক। এটা এটা দুই ভাই, আমি এই যে আরেকটা, এই হ্যাঁ এই এই যে আমি এই দুটোই দিয়েছিলাম,
আচ্ছা, এই সাইডে একটা রয়েছে আপনার সাদা কালারের। হ্যাঁ, এই যে এটা। আচ্ছা,
এই দুই ভাই।
এই দুই ভাই, এদের দুটো ওজন আছে প্রায় সত্তর আশির ওপরে, এই দুটো আশির ওপরে ওজন আছে,
এই দুই ভাই দিয়েছিলেন আশির ওপরে, তার মানে চোদ্দ কেজি দশ মাসে হয়েছে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি,
আচ্ছা, তাহলে ছয় মাসে যদি ডবল হয় সেটাও তো ধরা যায়, চোদ্দ ছ মাসে তো আঠাশ কেজি হয়েছিলই।
সেটাও ধরা যায় আরামসে।
আচ্ছা, এইখানে দাদা একটু এদিকে আসবেন। আচ্ছা, আপনাকে তো ছাগল দিয়েছিল, আচ্ছা এদিকে একটু আসুন।
হ্যাঁ
আচ্ছা, এবারে যখন দিয়েছিল ছাগল, আমি সামনাসামনি রয়েছে, আর সামনাসামনি আমার দর্শক বন্ধুদের কিছু বলতে চাই, সেটা হলো যখন নিয়েছিলেন ছাগলগুলো তখন কি আশ্বাস দিয়েছিল বাবুদা?
হুম, হ্যাঁ হ্যাঁ বলুন। বাবুদা ওই তো বললাম যে একটা তো দিয়েছিল যে মরে টোরে গেলে দুই এক মাসের মধ্যে যদি মরে যায়, মর্টালিটি হয়।
হ্যাঁ, এই দশ মাসে কতবার হেল্প করেছে, মুদ্রা কথা এটাই।
হ্যাঁ বহুবার আমি আমি তো অনবরত আমরা ফোন ফান করি, দুজনের মধ্যে কনভারসেশন হয়, এ কেমন আছে, কি আছে না আছে এইসব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাবুদা বলেছিল যে আপনি করুন, মাল নেয়ার দায়িত্ব, মাল আমি কোথায় বিক্রি হবে সেটা আমি দেখে নেব।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি এইখানটায় আসতে আসি বাবুদা, এবার আপনি সামনে রয়েছেন, ভিডিও চালু রয়েছে, লাইভ চলছে, সেটা হলো আমাকে বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো আপনি ছাগল দিয়েছিলেন, খুব ভালো কথা, আপনি এইবার কি ছাগল কিনবেন অন ক্যামেরা বলুন, এই দাদার সামনে।
হুম হুম। দাদাকে আমি সাতাশ পিস মাল দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন দিয়েছিলাম তখন এগুলো চোদ্দ কেজি পনেরো কেজি সামথিং ওজন ছিল।
আচ্ছা
তো আমি ভাইকে বলেছিলাম যে এটা দশ থেকে বারো মাস আমি তোমাকে ডবল লাভ দেবো, ডবল নাই থ্রি এক্স লাভ দেবো
আচ্ছা, থ্রি এক্স লাভ। আচ্ছা, লাভ হলো, আমার কথা হচ্ছে আপনি কিনবেন কিনা এখন।
একদম একদম। আমি তো দাদার সাথে একদম মানে লিখিত পড়াতো যে এটা কুড়ি হাজার করে পার পিস আমি কিনে নিয়েছি।
আচ্ছা, না আমি কুড়ি হাজারের পিছিয়ে যাব না। দাদা, আপনি ক টাকা কেজি কিনেছিলেন বাবুদার কাছ থেকে ক্রসের খাসিগুলো?
এটা ঠিক।
আনুমানিক বাবুদা আপনার মনে আছে?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা কেজি কিনেছিলেন। এখন আপনি কততে কিনবেন?
পাঁচশো টাকা কেজি
পাঁচশো টাকা কেজিতে লাইভ ওয়েট কিনবেন অন ক্যামেরা?
লাইভ ওয়েট কিনবো On camera.
আচ্ছা দাদা, আপনি পাঁচশো টাকা হিসেবে কিন্তু দাদার কাছ থেকে বুঝে নেবেন। আচ্ছা, সাতাশটা যে দিয়েছিলেন, এবার সাতাশটার ভিতরে কটা কিনবেন?
না না আমাদের
সাতাশটাই?
দেখুন, যেটা সর্বপ্রথম কথা, আমাদের এই ছাগলগুলো কোরবানি মারফত আমরা কিনি, তো যেগুলোর দাঁত না হয় সেগুলো কিন্তু কোরবানিতে চলে না বেসিক্যালি, সে ওজন যাই হোক দাঁত হতে হবে।
আচ্ছা, হুম, ওজন যাই হোক দাঁত হতে হবে, হ্যাঁ, এটা ধর্মীয় বাধ্যবাধকতা।
এবার হ্যাঁ, এটা যদি দাঁত না হয় সেটা যদি এক কুইন্টাল ওজন তাও আমি নিতে পারবো না, সেটা আমি দাদাকে বলেছি।
হুম, হ্যাঁ,
হুম
দাঁত হলে সেটা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, দাঁত হলে পাঁচশো টাকা। আচ্ছা, এই ছাগলটার দাঁত হয়েছে?
এটা দেখতে হবে আমাকে।
আচ্ছা, এই ছাগলটার দু দু দাঁত হয়েছে।
দু দাঁত, হ্যাঁ
আচ্ছা, তাহলে দাদা এই ছাগলটা পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এইবার কথা হলো, আপনি যখন ছাগলগুলো নিয়েছিলেন বাবুদার কাছ থেকে, ক টাকার ছাগল নিয়েছিলেন?
হুম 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 হুম।
সাতাশটা ছাগল টোটাল প্রাইস
এক লাখ আটান্ন টাটান্ন
ওরকম।
এক লাখ আটান্ন হাজার,
একটা দিক মোটা।
হুম
ওই এক লাখ পঞ্চাশই ধরলাম আমি, বা এক লাখ ষাটই ধরলাম আপনার সব খরচাপাতি মিলিয়ে।
হুম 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 হুম। হ্যাঁ, হুম।
এখন এই সাতাশটা ছাগলে যদি আপনি পাঁচশো টাকা করে হিসাব করেন, হ্যাঁ, তাহলে আপনার আনুমানিক কত প্রাইস আসে?
না, উনি বাড়ি দিয়ে গেছিলেন একদম। হুম হুম। এখন আমি তো ওজন সবকার সব।
আনুমানিক বাবুদা, আপনি তো ব্যবসা করেন এ নিয়ে, আপনি ভালো বলতে পারবেন।
হুম হুম।
দেখুন
এবার এই কত প্রাইস আসতে পারে?
এগুলো পার পিস পনেরো থেকে আঠারো কিংবা কুড়ি, মানে সব আসবে।
পিস হিসেবে আসবে, দাম আসবে ওই পাঁচশো টাকা হিসেবে।
কোনোটা ছোট আছে, কোনোটা বড় আছে। এবার যার ওজন তো সবটা সমান হয়নি, কোনোটা পঁয়ত্রিশ, কোনোটা আটত্রিশ, কোনোটা চল্লিশ, কোনোটা বিয়াল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো যার যেমন আছে, কোনোটা কুড়ি হাজার, কোনোটা আঠারো হাজার, কোনোটা পনেরো হাজার।
আচ্ছা
মানে পনেরো হাজারের ওপরে, পনেরো হাজারের নিচে আসবে না।
আচ্ছা, আপনার দেখে আনুমানিক আপনি যে সাতাশটা দিয়েছিলেন কত দাম আর দাদা এখন পেতে পারে?
হুম মোটামুটি প্রায় পাঁচ লাখ আমি সামথিং একটা অনুমান করেছি, পাঁচ লাখ
পাঁচ লাখ? আপনি তো মালে মাল হয়ে গেছে।
হুম হুম হুম। না,
পাঁচ লাখ সত্যি?
আমি এটা আইডিয়াই দিয়েছি একদম।
আচ্ছা, আমি চার লাখই ধরলাম।
চার লাখই ধরে চলুন,
আচ্ছা দাদা, দশ মাসে কত খরচা হয়েছে আপনার
এ একটু
আনুমানিক হিসাব? আনুমানিক তো হিসাব তো একটা আছেই, যেহেতু আপনি সেলসে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আনুমানিক তো হিসাব তো একটা থাকা দরকারই, যে আপনি এক লাখ ষাট হাজার টাকার ছাগল নিলেন, কয় টাকার খাবার লেবার কস্টিং দিয়ে?
হুম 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 হুম।
এক লাখ টাকার,
না না, এক লাখের বেশি হবে, এক লাখ বিশ টিশ যাবে হয়তো।
এক লাখ বিশ খাবার খরচা দিয়ে টিয়ে, তাহলে এক লাখ ষাট আর এক লাখ বিশ হয় দু লাখ ষাট, দু লাখ আশি,
হুম হুম। তিনটে তিন, দাঁড়ান আমি বলছি, দাঁড়ান, তিনশো টাকা করে যদি ধরি তাহলে দশ মাসে তিন হাজার। হ্যাঁ, এইরকম।
তিন হাজার, এক লাখ কুড়ি।
হুম, এক লাখ কুড়ি।
আচ্ছা, আমি টোটাল ধরলাম তিন লাখই আপনার খরচা হয়েছে ছাগল টাগল সব নিয়ে, আর এখন আপনি দিবেন পাঁচ লাখ।
হুম হুম হুম।
পাঁচ লাখ।
দশ লাখে তিন লাখে পাঁচ লাখ করলেন, কেমন লাগছে বলুন?
খুব হ্যাঁ, আবার তো আরো
সামনাসামনি রয়েছে কিন্তু, ট্রেডার সামনে রয়েছে।
না না, এটা ভাই তো বলবেনই।
আরো আরো ইচ্ছা।
হ্যাঁ
হুম
তাছাড়া আমার একটা চ্যালেঞ্জ, আমি যেটা প্রত্যেক ভিডিওই করি, সারতাজ গোট ফার্মই শুধু করে এটা, আমি দেখিনি অন্য কোনো এই খাসির ওপরে কনসেপ্ট রাখা এবং এই খাসিকে প্রমোট করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাকে দেখো, যতগুলো ব্রিডিং ফার্ম আমি দেখেছি আমার চোখে, প্রায় আমি আপনাকেও নিয়ে গেছি, তারা সাকসেস হতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু দেখুন, খাসির ওপরে যদি বিজনেস করা যায় আমরা সাকসেস।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান খাসিটার মার্কেট ভালো।
আচ্ছা, অনেকে বাবুদা সম্বন্ধে অনেক কিছু বলে থাকেন যে বাবুদা খামার দিয়েছে, একটা খামার দেখাক, এরকম দেখিয়ে দিলাম। আরো অনেক খামার আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি, আগামী দিনে আরো দেখাবো।
সব থেকে বড় কথা হলো লাইভ প্রমাণ। দেখো মানুষ যখনই চোখে দেখে তখনই বিশ্বাস করে।
লাইভ প্রমাণ এইটাই। হ্যাঁ
তো আমি একটা চোখে দেখা, দেখো একটা সুন্দর ফার্ম আমার সব থেকে যেটা ভালো, আমি এখানে কথা দিয়েছিলাম যে ভাই তোমার ফার্মের ফুল দায়িত্ব আমার থাকবে, এবং তিন মাস আমি মর্টালিটি নিয়েছিলাম এই ফার্মটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাস।
দাদার একটা মালও কাটিনি, একটা মাল একটু অসুবিধা, চোখের একটু ডিস্টার্ব ছিল, সেটা আমি এক্সচেঞ্জ করে দিয়েছি তিন মাস পরে।
আচ্ছা,
একটা মাল একটু চোনার সমস্যা ছিল, পিসাবের সমস্যা ছিল,
হ্যাঁ, না দাদা সেটা বলেছেন।
হুম।
সেটা আমি কিন্তু এখানে রেখে গেছি। আজও আমি দাদার থেকে পয়সা নেইনি।
না।
আচ্ছা, হ্যাঁ, সামনাসামনি
দাদা আমি আমি আজ এখনো পয়সা
হ্যাঁ
যা কথা হবে সামনাসামনি।
নিইনি দাদার থেকে, সামনাসামনি আমি এখনো পয়সা নিই দাদা।
না একদম স্বীকার, আমি তো স্বীকার করলাম যে উনি একটা দিয়ে গেছেন।
এটা যদি মারা যায় আপনার ফার্মে আমার, আর যদি বেঁচে থাকে তাও আপনার।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম একটা পূর্ণাঙ্গ খাসি ফার্মের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।